মানে কদিন ধরে তো আইএসএফ নেতাদের এমনি মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ঐদুল ভার ওপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে তা সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে অদুল ভাই আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ঐদুল ভাই কমপ্লেন করতে হয় বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেন হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো আমি সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ওইদুল ভাইকে রাস্তায় শুয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা এসেছি এখন কাশিপুর থানার দ্বারস্থ হব কাশিপুর থানা কী প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর জি কলেজ নিয়ে যাব যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিকভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরে ঘুরি করছে একমাত্র আইএসএফ নেতাদের আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থায় সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় কারা চক্রান্ত নেতারা চক্রান্ত করছে রাতের অন্ধকারে যারা খবর তুলে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা কি দেখো আক্রমণ করো আর ঝাই করো

এবারে ঠিক লোকের ঘায়ে হাত দিয়েছো কোথায় যেতে হয় কদ্দুল নিয়ে যেতে হয় আমরা যাবো বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না পরিস্থিতি ঐদুল বার যা সময় কথা হবে তাদের সাথে দেখো কথায় কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোনো কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাঙড়ের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই